আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমার যে JEWEL VLOGS YouTube channel আছে, এই চ্যানেলের মধ্যে হচ্ছে প্রতিদিনই একটা করে ছোট্ট ভিডিও আপলোড করি। আর এই ছোট্ট ভিডিওর মধ্যে আমার সারাদিনের কর্মকাণ্ডের কোনো না কোনো একটা জিনিস থাকে। এখন হচ্ছে শীতকাল, আর শীতকালে সবচেয়ে একটা মজার বিষয় আমি আপনাদেরকে দেখাই যে বড়ইয়ের সিজন। এখানে একটা বড়ই গাছ আছে, বড়ই গাছে দেখেন কি পরিমাণ বড়ই হয়েছে, প্রচুর বড়ই হয়েছে। এই যে দেখেন এই গাছে এগুলা শুধু বড়ই আর বড়ই, পাতায় পাতায় বড়ই। এই যে দেখেন কি পরিমাণ বড়ই হয়েছে, বড়ই হইয়া বইরে গেছে। এটা একটা জঙ্গলি গাছ, কেউ লাগাইছে না, কত সুন্দর বড়ই হয়েছে। কি খেলতেছো তোমরা? হুম, বল খেলো। এই রাস্তাটার পরিবেশটা এক এক সময় এক এক রকম থাকে। বর্ষাকালে থাকে পানির নিচে, শীতকালে থাকে একদম ধুলাবালিতে পরিপূর্ণ। এক সময় এই রাস্তার মধ্যে ঘাস জ্বালায় থাকতো, মানুষজন এত কম ছিল। এই যে আমার কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের মধ্যে প্রচুর কাঁঠাল ধরতেছে। এই যে কাঁঠাল, এটা কাঁঠাল, এটাও কাঁঠাল, এগুলার ভিতরেও কাঁঠাল আছে। ওই সাইডেও এই সবগুলা যদি কাঁঠাল বড় হয়, এবার ওই সাইডেও প্রচুর কাঁঠাল ধরছে, উপরে প্রচুর কাঁঠাল ধরছে। এখন হচ্ছে আম কাঁঠালের ফুল আসার সিজন, আর আম গাছেও ফুল আসছে। ওই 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 সাইডে আম গাছে ফুল আসছে। আমের ফুল দেখাইতে পারতেছি না, পরে এক সময় দেখাবো ইনশাল্লাহ। সাউদা কই তুমি? এদিকে আসো, এদিকে আসো সাউদা। এটা হচ্ছে আমার বেল গাছ, আর সব গাছ গাছালি ধুলা ভরে গেছে। হ্যাঁ কি বলো? হ্যাঁ কি করতাছ
দাদা আছে, দাদা
তুমি? করতাছ কি? খাইছ খাইছ?
বাম্বা বাম্বা কাছি।
হ্যাঁ ভাত খাইছ?
হুম
কি দেখাইছ?
বাপ।
ভাত, শুধু ভাত?
হ্যাঁ।
ঘুমাইছিলা দিনে?
হুম।
কোন সময় ঘুম থেকে উঠছ?
পড়েছি।
পরে উঠছ?
হ্যাঁ।
গোসল করছ?
হ্যাঁ।
কে গোসল করাই দিছে?
আমু।
তোমার আম্মু?
দুধ।
ওই যাইলে তে পড়ে গিয়া।